দর্শক, প্লাস্টিক আধিক্যের কারণে হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মৃৎশিল্প। আমরা এসেছি আজকে মাগুরার শ্রীপুর উপজেলার নহাটা পালপাড়ায়। এখানে এসে একটি চিত্র দেখতে পেয়েছি যে এখানকার যে মানুষগুলো আছে তারা কিন্তু বংশ পরস্পরাই এই পালপাড়ার যে মাটির কাজের মাটির আসবাবপত্র আছে এগুলো কিন্তু তারা তৈরি করছেন। আমরা অনেকের সাথে কথা বলেছি।
আমাদের বাপ দাদা আমল থেকে করে এটা আমাদের পেশা, মানে আমাদের এটা হচ্ছে গিয়ে মূল পেশা এই মাটির কাজ। এই কাজ করে আমাদের সংসার চলে। কিন্তু আগে এই হাঁড়ি পাতিল খুব চলতো, এখন ইদানিং এই প্লাস্টিক সিলভার এটা সেটা হওয়াতে আমাদের এইগুলা থেকে এখন চলে না সেরকম একটা। এখন ওই অন্য অন্য কিছু করে আর কি সংসার চালাতে হয়, একটু কষ্ট হয় আর কি। ধরেন যে ভাতের হাঁড়ি, মুড়ি ভাজা বাইলেন, দইয়ের পাতিল, এইসব আর কি।
আপনার এলাকার নামটা কি?
নহাটা পালপাড়া।
আপনার নাম কি?
আমার নাম মিলন পাল। যেহেতু আমাদের কষ্ট করে দিন পার করতে হয়, যদি সরকার কিছু সাহায্য সহায়তা করতো তাহলে খুব ভালো হতো।
তারা আমাদেরকে বলছেন যে বাপদাদার যে ঐতিহ্য আছে সেই ঐতিহ্য ধরে রাখতেই মূলত তাদের এই পেশায়। কিন্তু এই পেশায় অনেক পরিশ্রম থাকলেও কিন্তু আগের মতো আর মাটির যে আসবাবপত্র জিনিসগুলো আছে তারা কিন্তু আগের মতো বেচা বিক্রি করতে পারছেন না। তারা বলছেন প্লাস্টিক এবং সিলভারের যে আধিক্য এবং এটার ব্যবহার বেড়ে যাওয়ার কারণেই কিন্তু মাটির যে জিনিসপত্র আছে সেই জিনিসগুলো কিন্তু মাটি এখন আর মানুষ ব্যবহার করছে না, যার ফলে একদিকে তাদের সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে। তবুও কি করার, বাপদাদার এই পেশাকে টিকিয়ে রাখতেই কিন্তু তারা মূলত এই কাজগুলো করছেন। তবে এখানকার যে পালরা আছে তারা কিন্তু বলছেন যে সরকারি সহায়তা পেলে তারা কিন্তু স্বাভাবিকভাবে জীবনযাপন চালাতে পারবেন। দর্শক, চলুন কথা বলে আসি এই পালপাড়ার কয়েকজন মানুষের সাথে।
এইটা হলো আপনার মাটির রিং বলে। তা এইটা হলো যে আপনার কুয়ার জন্য, হাউজের জন্য লাগে। তা আমার এইটে আর কি আমাদের বাপ ঠাকুর দাদা সবাই বানায় আসতেছে আমাদের পিসা। তা এখন এইটা ছাড়া তো আমরা আসলে কিছু শিখি নাই। তা ওই আপনার প্লাস্টিক তারপর সিলভারের কারণে আমাদের এই মালগুলানের পর চাহিদা কমে গেছে। তো অনেকেই অনেক পেশায় চলে যাচ্ছে। তা আমাদের এই শিল্পটা বাঁচানোর জন্য আমরা সরকারের কাছে একটু আবেদন জানাচ্ছি, আমাদের দিক জন্য একটু খেয়াল করে। এটা খুব পরিশ্রম, এই পরিশ্রমের জন্য অনেকেই অনেক দিকে চলে যাচ্ছে। আমাদের এটা আর কি না, আর কি নাই, এমন অবস্থা আর কি নাই। এখন কি করবো আমরা, আসলে এইটা শিখেছি, পড়াশোনা শিখি নেই। আমাদের সরকারের কাছে একটু আবেদন, আমাদের দিক যেন একটু খেয়াল করে।
আসলে এই যে এইটা বানাচ্ছে, এই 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 জায়গাটায় কতগুলা চার তৈরি করতে পারবে?
এই জায়গাটায় আপনার 300 এই রিং ধরবে, ঠিক আছে। তাতে আপনার হয়তো 20 থেকে 22,000 টাকা হবে, তা 10-12 হাজার টাকা খরচ হয়ে যায়, ঠিক আছে। আর আমাদের তো ধরেন এক মাস ধরে বানাতে হয়, তারপরেও আমাদের খাওয়া দাওয়া দিয়ে কিছু কিস্তি মিস্তি উঠে এই কোনো রকম আর কি জীবন চলতেছে।
এক একটা এক একটা কত টাকা করে বিক্রি করে?
এই একটা বড়গুলো না আপনার দুই সাইজ আছে তো, বড়গুলো না আপনার ৮০ টাকা, আর ছোটগুলো হলো ৬০ টাকা।
এক একটা কি পরিমাণ খরচ হয়?
খরচ তো আপনার একটাই আপনার আর কি জোনের দাম ধরলে কিছুই থাকে না, আর কিস্তি উঠেই আমরা জর্জরিত হয়ে গেছি। তা সরকারের কাছে একটু আবেদন যেন আমাদের এই শিল্পটা বাঁচায় রাখার জন্য একটু অর্থনীতি সাহায্য টাহায্য একটু করে।
এটা আপনি কত বছর এটার সাথে যুক্ত আছেন?
আমি তা ৩০ বছর যুক্ত।
আপনার বাপ দাদারাও?
আমার ঠাকুরদা করছে, আমার বাবা করেছে, আমু করতেছি। এখন আসলেও তো কিছু করার নেই, দেখেন মেয়ে মানুষও কাজ করতেছে, এখন আমাদের কি করবো আমরা? এখন এইটার সাথে যুক্ত হয়ে গেছি, কিছু তো করার নাই। এখন সরকারের কাছে আমাদের আবেদন, একটু সরকার যেন আমাদের দিকে একটু খেয়াল করে, শিল্পটা বাঁচানোর জন্য অনেক কিছু যেন একটু কিছু করে।
এইখানে এই জাতীয় ব্যবসা প্রচুর খাটনি হয়, কিন্তু আমরা এখন এই ব্যবসা চলছে না। আমরা এখন কী করি? আমরা মেয়ে পুরুষ সবাই পরিশ্রম করি, অনেক খাটনি পড়ে। তা যাই হোক, আপনারা একটু আমাদের মুখের দিক তাকাবেন। বর্তমান এখন নতুন সরকার আমাদের এগুলোর প্রতি একটু দৃষ্টি করবেন।
এই যে চালন দিয়ে যে বালি চালছেন, এটা আসলে কি হবে?
এটা সাইডে বালিতে মেশানো হয়েছে ওই চার বানানোর জন্য, না ফাটে মানে এই ডাইসে দিলে পরে এঁটে যায়, যাতে এইটা না যায়, ভালোভাবে ডাইসটা উঠানো যায়, সেই কারণে এইগুলো চালা।
যাতে না ফাটে।
আমার বাবার বাড়ি বলতে এইগুলো বানাতো না, এই যে রসের ভাড় আছে শীতকালে সেইগুলো বানাতো। বিয়ে আসার পরে এই জায়গা বানাই, এই জায়গাতেই এগুলো হাতের সাথে করতে দেখতে শেখা হয়ে গেছে।
এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখন কেমন চলছে এই পালপাড়ার কার্যক্রম।
এ বহু আগে ধরেন আমরা ওই পর্যন্ত দেখতে আছি, আমার বাপ চাচারাও দেখেছি।
মাটির জিনিস এখন আগের মতন তো আর নাই, বেচা কিনা খুব করুণ অবস্থা আমাদের। তা এখন অন্য কোনো ব্যবস্থা পাতি নাই বলে এটা করে কমে বাপ দাদা পিসা আমাদের করে আমরা ধরে আসি। তাই অন্য যদি সরকারি কোনো ব্যবস্থা করতো একটু সাহায্য টাহায্য তাহলে একটু আমাদের ভালো হতো। তো সেটা তো আর করে নাই।
সরকার যদি একটু কোনো ব্যবস্থাপাতি করতো তাহলে আমাদের খুব ভালো লাগবে। যে খাটনি হয়, যে পরিশ্রম হয়, তাও আমাদের অর্থ টাকা আসে না, খালি পেটের দায়টি না পেরে এই কাজ আমাদের করে খেতে হয়। তো যদি নতুন সরকার এসে তো যদি কোনো সহযোগিতা একটু উপকার করে তাহলে আমাদের বড় ভালো হয়।
প্লাস্টিক হওয়াতে মাটির মালের চাহিদা কম, বর্তমানে চাহিদাই টুকটাক চলতেছে। তো সরকারি যদি কোনো অনুদান ইয়ে হতো তাহলে আমাদের এই কাজটার জন্য আরো সুযোগ সুবিধা ভালো হতো। বাপ দাদার আমলেতে বানায় আসতেছে, আমরা ওইটাই কম বেশি টুকটাক করতেছি। ওই বাপ দাদার আমলেতে ঐতিহ্য টিকে রাখার জন্য আমাদের এটা ধরে রাখার জন্য আর কি এটা করা হচ্ছে।
দর্শক, সবসময় সব খবর সবার আগে পেতে আপনারা Magura News TV-র সাথেই থাকুন এবং Magura News TV-র সংবাদ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।